আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক সুকুমার রায়ের ছোট গল্প Rager Ousud। কেদারবাবু বড় বদরাগী লোক, যখন রেগে বসেন কাণ্ডজ্ঞান কিছুই থাকেন না। একদিন তিনি মুখখানা বিষণ্ণ করে বসে আছেন। এমন সময় আমাদের মাস্টারবাবু এসে বললেন, কি হে কেদারকেষ্ট, মুখখানা হাঁড়ি কেন? কেদারবাবু বললেন, আর মশাই বলবেন না, আমার সেই রূপো বাঁধানো হুঁকোটা ভেঙে সাত টুকরো হয়ে গেল, মুখ হাঁড়ির মতন হবে নাকি বদনার মতন হবে? মাস্টার মশাই বললেন, বলো কি হে, এ তো কাচের বাসন নয়, মাটির পুতুল নয়, অমনি খামোকা ভেঙে গেল কেন, এর মানে কি? কেদারবাবু মুখ খুললেন, খামোকা ভাঙতে যাবে কেন, কথাটা শুনুন। হলো কি, কাল রাতে আমার ভালো ঘুম হয়নি, সকালবেলা উঠেছি, মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো, এমন সময় কলকেটা কাত হয়ে আমার ফরাসের উপর টিকের আগুন পড়ে গেল। আমি তাড়াহুড়ো সেই আগুনটা সরাতে গেছি, অমনি কিনা আঙুলে ছ্যাঁক করে ফোসকা পড়ে গেল। আচ্ছা আপনিই বলুন, এতে কার না রাগ হয়? আরে আমার হুকো, আমার কলকে, আমার আগুন, আমার ফরাস, আবার আমার উপরে জুলুম। তাই আমি রাগ করে বেশি কিছু নয়, ওই মুগুরখানা দিয়ে পাঁচ দশ খা মারতেই কিনা হতভাগা হুকোটা ভেঙে খান খান। মাস্টার মশাই বললেন, তা যাই বলো বাপু, এ রাগ বড় চণ্ডাল, রাগের মাথায় এমন কাণ্ড করে বসো, রাগটা একটু কমাও কমাও। তা বললেন, রাগ যে মুখের কথায় বাঘ মানবে, এ রাগ তেমন নয়। দেখো আমি একটা উপায় বলি, শুনেছি খুব ধীরে ধীরে এক দুই তিন থেকে দশ গুনলে রাগটা নাকি শান্ত হয়ে যায়। তোমার যেমন রাগ, তাতে দশ বারোতে কুলাবে না, তুমি একেবারে একশো পর্যন্ত গুনে দেখো। তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন, তখন ছুটির সময় ছেলেরা খেলা করছে। হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হাড়ে ঠাই করে লাগল। আর যায় কোথা, কেদারবাবু ছাতের সমান এক লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে চেয়েছেন। ছেলের দল যে যেখানে পারে একেবারে শটান চম্পট। তখন কেদারবাবুর মনে হলো মাস্টার মশাই কতটা একবার পরীক্ষা করে দেখি। তিনি আরম্ভ করলেন এক দুই তিন চার পাঁচ। স্কুলের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বিড়বিড় করে অঙ্ক বলছে, তাই দেখে স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোক ডেকে আনলো। একজন বলল, কি হয়েছে মশাই? কেদারবাবু বললেন, ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি।
সকলে বলল, কি লোকটা পাগল হলো নাকি? আরে ও মশাই, অমন ধারা করছেন কেন? কেদারবাবু মনে মনে ভয়ানক চটল, তিনি গুনেই চলেছেন তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। আবার খানিক বাদে আর একজন জিজ্ঞাসা করলো, মশাই আপনার কি অসুখ করেছে? কবরেজ মশাইকে ডাকতে হবে? কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন, উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি। দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারিদিকে গোলমাল হইচই। তাই শুনে মাস্টারবাবু দেখতে এলেন ব্যাপারখানা কি। ততক্ষণে কেদারবাবু গোনা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি দুই চোখ লাল করে কাঠি ঘোরাচ্ছেন আর বলছেন, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো। কোনো তো বাঘ লক্ষ্মী ছাড়া মিথ্যাবাদী বলেছিল একশো গুনলে রাগ থামে, বলে ডাইনে বায়ে দুমদাম লাঠির ঘা। লোকজন আর ছুটে পালালো। মাস্টার মশাই এক দৌড়, সে যে ঘরের মধ্যে ঢুকলো আর সারাদিন বেরোলো না। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো।